আর এটা সব থেকে সহজ প্রক্রিয়া, যেটা সুবিধা রয়েছে, এটা বিশ থেকে বাইশ কেজি ওজন হয়, একজন কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে সহজেই আনা নেওয়া করতে পারবে। সুপ্রিয় দর্শক, বরাবরের মতন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে চলে এসেছি আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি gasoline pump, A C I gasoline pump. আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, আর ইতিমধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণে চলে এসেছে এসিআই গ্যাসোলিন পাম্পগুলো, যেটা আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। যেটা দেখাতে চলেছে এটা হচ্ছে তিন ইঞ্চি গ্যাসোলিন পাম্প, আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন। এটা গ্যাসোলিন পাম্পটা পেয়ে যাবেন তিন ইঞ্চি। এছাড়া আমাদের কাছে রয়েছে দুই ইঞ্চি, তিন ইঞ্চি ধান। এই গ্যাসোলিন পাম্পগুলো আপনারা কিন্তু সহজেই দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে পেয়ে যাবেন। আর এই গ্যাসোলিন পাম্পের সাথে আপনারা পেয়ে যাবেন কিছু পণ্য রয়েছে, আমি আপনাদেরকে দেখাতে চলেছি। এটা কিন্তু পেয়ে যাবেন কিছু কিলাম এবং এটা পাইপের মুখে দেওয়ার জন্য, পাইপ সিস্টেমের জন্য আপনারা যেমন ক্যাপাসিটি পাইপ, লতা পাইপ অ্যাডজাস্ট করতে চান তার জন্য কিন্তু এটা রয়েছে। আপনারা যদি লুজ পানি তোলেন কোনো পুকুর থেকে বা নদীর থেকে লুজ পানি তোলার জন্য কিন্তু এখানে একটা খাঁচা রয়েছে, যেখানে আপনাদের ময়লা আবর্জনাগুলো না চলে যায়। আর এটা কিন্তু সহজে এক ঘন্টা তিরিশ মিনিট ব্যবহার করতে পারবেন এক লিটার তেল দ্বারা। এটা খোলার জন্য যেটা পিলাক, যদি আপনাদের কোনো প্রবলেম দেখা দেয় পিলাক খোলার জন্য একটা ডাল রয়েছে এবং গুটি রয়েছে এবং কিলাম রয়েছে, এক জায়গায় স্থান করার জন্য কিছু গুটি রয়েছে। এটা সহজেই কিন্তু আপনারা এক লিটার তেল দিয়ে এক ঘন্টা তিরিশ মিনিট ব্যবহার করতে পারবেন লুজ পানি উত্তোলনের ক্ষেত্রে। আপনারা চাইলে বোর থেকে পানি উত্তোলন করতে পারবেন, সহজেই বোর থেকে পানি উত্তোলন করা যাবে। আমাদের এই গ্যাসোলিন পাম্পগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, ইনটেক কার্টুন যেভাবে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই কার্টুন আপনাদের কাছে পৌঁছে দিতে আমরা সক্ষম হয়ে যাবো। সরাসরি চলে যাবে কার্টুনের যেভাবে রয়েছে এভাবে আপনাদের গন্তব্যে। আর এটা সব থেকে সহজ প্রক্রিয়া, যেটা সুবিধা রয়েছে, এটা বিশ থেকে বাইশ কেজি ওজন হয়, একজন কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে সহজেই আনা নেওয়া করতে পারবে। যেটা আপনারা যদি চান মাঠে বা যেখানে আপনাদের চাষের জন্য প্রয়োজন সেচ দিতে হবে, সেখানে সেচ দেওয়ার জন্য কিন্তু আপনারা এটা এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করতে পারবেন একজনেই ক্যারি করে। তাই দেরি না করে অতি দ্রুত সংগ্রহ করে নিন আমাদের গ্যাসোলিন পাম্পগুলো। স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে, আর সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন। তাই দেরি না করে শুরু করে দিন আমাদের এই গ্যাসোলিন পাম্পগুলো দিয়ে আপনাদের জমি সেচের কাজে। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।